প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ তাআলার একজন প্রিয় বান্দা ছিলেন শায়েখ জাকারিয়া রহমতুল্লাহ আলাই।
বান্দা ছিলেন জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি।
তিনি আল্লাহ তাআলার এত বড় ওলি ছিলেন, তিনি আল্লাহ তাআলার এত বড় ওলি ছিলেন শায়েখ জাকারিয়া রহমতুল্লাহ আলাই যখন তিনি কোনো কবরস্থানের পাশ দিয়ে হাঁটতেন, আল্লাহ তাআলা তাকে এত সুন্দর একটি জিন্দিগি দান করেছিলেন, এত সুন্দর একটি জীবন আল্লাহ তাআলা তাকে দান করেছিলেন।
এত বড় ওলি ছিলেন, আল্লাহ তাআলার এত বড় ওলি ছিলেন জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি যখন তিনি কবরস্থানের পাশ দিয়ে হাঁটতেন, আল্লাহ তাআলা তাকে এত সুন্দর একটি জিন্দেগি দান করেছিলেন, সুন্দর একটি জীবন আল্লাহ তাআলা তাকে দান করেছিলেন।
কোন কবরের মধ্যে কি পরিমাণ আযাব হইতেছে, শাস্তি হইতেছে, শায়েখ জাকারিয়া রহমতুল্লাহ আলাই তিনি সেটা বর্ণনা করতে পারতেন।
কোন কবরের মধ্যে কি আযাব হইতেছে, শাস্তি হইতেছে, জাকারিয়া জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি তিনি সেটা বর্ণনা করতে পারতেন।
প্রিয় ভাইয়েরা আমার, আশ্চর্য একটি ঘটনা, শায়েখ জাকারিয়া রহমতুল্লাহ আলাই তিনি আল্লাহ তাআলার এত বড় ওলি ছিলেন।
প্রিয় ভাইয়েরা আমার, আশ্চর্য আশ্চর্য একটি ঘটনা। জাকারিয়া জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি এত বড় ওলি ছিলেন।
শায়েখ জাকারিয়া রহমতুল্লাহ আলাই রাতের বেলা একদিন ঘুমের আগে বিছানায় গেলেন।
জাকারিয়া জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি রাতের বেলা একদিন ঘুমের আগে বিছানায় গেলেন।
বিছানায় যাওয়ার সময় তিনি ঘুম আসবেন এমত অবস্থায় তিনি সূরাতুল ইখলাস, সূরাতুল ইয়াসিন, পবিত্র কোরআনুল কারীমের বিভিন্ন সূরা তিনি পাঠ করলেন।
বিছানায় যাওয়ার সময় ঘুম আসবেন এমত অবস্থায় তিনি সূরাতুল ইখলাস, সূরাতুল ইয়াসিন, পবিত্র কোরআনুল কারীমের বিভিন্ন সূরা তিনি পাঠ করলেন।
এই সূরাগুলো তিনি পাঠ করার পর রাতের বেলা তিনি স্বপ্ন দেখতে পাইলেন যে কবরের মধ্যে সূরাতুল ইখলাস, সূরাতুল ইয়াসিন, শায়েখ জাকারিয়া রহমতুল্লাহ আলাই তিনি এইগুলা পাঠ করার পর যে একটি সওয়াব হয়েছে, এই সওয়াবগুলো একজন ফেরেশতা কবরের সমস্ত মুর্দারদেরকে তিনি ভাগ করে দিতেছেন, বন্টন করে দিতেছেন।
এই সূরাগুলো তিনি পাঠ করার পর রাতের বেলা তিনি স্বপ্ন দেখতে পাইলেন যে কবরের মধ্যে সূরাতুল ইখলাস, সূরাতুল ইয়াসিন, জাকারিয়া জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি তিনি এইগুলা পাঠ করার পর একটি সওয়াব হয়েছে, সওয়াবগুলো একজন ফেরেশতা কবরের সমস্ত মুর্দারদেরকে তিনি ভাগ করে দিতেছেন, বন্টন করে দিতেছেন।
সম্মানিত হাজরিন, প্রিয় ভাইরা আমার, শায়েখ জাকারিয়া রহমতুল্লাহ আলাই প্রথম দিন তিনি এই স্বপ্ন দেখতে পাইলেন।
সম্মানিত হাজরিন, প্রিয় ভাইরা আমার, শায়েখ জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি প্রথম দিন তিনি এই স্বপ্ন দেখতে পাইলেন।
দ্বিতীয় দিন তিনি ঘুমানোর আগে আবার তিনি সূরাতুল ইখলাস, সূরাতুল ইয়াসিন, কোরআনুল কারীমের বিভিন্ন সূরা তিনি পাঠ করলেন।
দ্বিতীয় দিন তিনি ঘুমানোর আগে আবার তিনি সূরাতুল ইখলাস, সূরাতুল ইয়াসিন, কোরআনুল কারীমের বিভিন্ন সূরা তিনি পাঠ করলেন।
এই সূরাগুলো পাঠ করার পর যতগুলো সওয়াব হয়েছে, এই সওয়াবগুলো একজন ফেরেশতা কবরের মাঝে বন্টন করে প্রত্যেকটা মোরদারদেরকে তিনি দান করতেছেন।
এই সূরাগুলো পাঠ করার পর সওয়াব হয়েছে, এই সওয়াবগুলো একজন ফেরেশতা কবরের মাঝে বন্টন করে প্রত্যেকটা মুর্দারদেরকে তিনি দান করতেছেন।
প্রিয় ভাইরা আমার, শায়েখ জাকারিয়া রহমতুল্লাহ আলাই দ্বিতীয় দিনই তিনি সূরাতুল ইখলাস, সূরাতুল ইয়াসিন বিভিন্ন রকমের সূরা তিনি পাঠ করলেন।
প্রিয় ভাইরা আমার, শায়েখ জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি দ্বিতীয় দিনই তিনি সূরাতুল ইখলাস, সূরাতুল ইয়াসিন বিভিন্ন রকমের সূরা তিনি পাঠ করলেন।
তৃতীয় দিন শায়েখ জাকারিয়া রহমতুল্লাহ আলাই তিনি আবার সূরাতুল ইখলাস, সূরাতুল ইয়াসিন বিভিন্ন সূরা তিনি পাঠ করলেন।
তৃতীয় দিন শায়েখ জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি তিনি আবার সূরাতুল ইখলাস, সূরাতুল ইয়াসিন বিভিন্ন সূরা তিনি পাঠ করলেন।
এমনকি এই সওয়াবের হিস্সা সওয়াব একজন ফেরেশতা কবরের মাঝে বন্টন করে দিতেছেন, সবাই লাইন ধরে সওয়াব নিতেছে।
এমনকি এই সওয়াবের হিস্সা সওয়াব একজন ফেরেশতা কবরের মাঝে বন্টন করে দিতেছেন, সবাই লাইন ধরে সওয়াব নিতেছে।
প্রিয় ভাইরা আমার, আশ্চর্য বিষয় হলো তিন দিন সওয়াব বন্টন করা হলো।
প্রিয় ভাইরা আমার, আশ্চর্য বিষয় হলো তিন দিন সওয়াব বন্টন করা হলো।
এই তিন দিনে প্রত্যেকটা মুর্দার সওয়াব লাইন ধরে সিরিয়াল ধরে নিতেছে।
এই তিন দিনে প্রত্যেকটা মুর্দার সওয়াব লাইন ধরে সিরিয়াল ধরে নিতেছে।
আশ্চর্যের বিষয় হলো একজন মহিলা তিনি তিন দিনের একদিনও সওয়াব নেওয়ার জন্য লাইন ধরে নাই।
আশ্চর্যের বিষয় হলো একজন মহিলা তিনি একদিনও সওয়াব নেওয়ার জন্য লাইন ধরে নাই।
যখন কবরের মাঝে সওয়াব বন্টন করা হয়, এই মহিলা তিনি হাসতেছেন, সওয়াব তিনি নেন না।
যখন কবরের মাঝে সওয়াব বন্টন করা হয়, এই মহিলা তিনি হাসতেছেন, সওয়াব তিনি নেন না।
কিন্তু আশ্চর্যের বিষয়, দুঃখের বিষয়, অত্যন্ত পরিতাপের বিষয় যে এই মহিলা তিন দিন হাসলেন, চতুর্থ দিন এই মহিলা সোয়াব নেওয়ার জন্য লাইনের মধ্যে দাঁড়িয়েছেন।
কিন্তু আশ্চর্যের বিষয়, দুঃখের বিষয়, অত্যন্ত পরিতাপের বিষয় এই মহিলা তিন দিন হাসলেন, চতুর্থ দিন এই মহিলা সোয়াব নেওয়ার জন্য লাইনের মধ্যে দাঁড়িয়েছে, লাইনের মধ্যে দাঁড়িয়ে থাকে সোয়াব নিতেছেন।
লাইনের মধ্যে দাঁড়িয়ে থাকে তিনি সোয়াব নিতেছেন। শাইখ জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি এই মহিলার ঘটনা দেখে তিনি আশ্চর্য হয়ে গেলেন।
শাইখ জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি এই মহিলার ঘটনা দেখে তিনি আশ্চর্য হয়ে গেলেন।
এই মহিলা গত তিন দিন হাসলো, আর আজকে এই মহিলা ক্রন্দন করতেছে।
এই মহিলা গত দিন হাসলো, আর আজকে এই মহিলা ক্রন্দন করতেছে।
ক্রন্দন করার পর তিনি সওয়াব নিতেছে।
ক্রন্দন করার পর তিনি সোয়াব নিতেছে।
এই মহিলাকে জিজ্ঞাসা করা হলো, গত তিন দিন তুমি কেন হাসলে আর আজকে তুমি সওয়াবের জন্য সিরিয়াল ধরেছ, লাইন ধরেছ?
মহিলাকে জিজ্ঞাসা করা হলো, গত তিন দিন তুমি কেন হাসলে আর আজকে তুমি সওয়াবের জন্য সিরিয়াল ধরেছ, লাইন ধরেছ?
এই মহিলা বলতে লাগলো, দুনিয়াতে আমার একজন নেক সন্তান ছিল, যেই সন্তান দুনিয়াতে ব্যবসা বাণিজ্য করত, সময় পেলেই আমার জন্য দান সদকা করত, আমার জন্য কোরআনুল কারীমের তেলাওয়াত করত।
মহিলা বলতে লাগলো, দুনিয়াতে আমার একজন নেক সন্তান ছিল, যেই সন্তান দুনিয়াতে ব্যবসা বাণিজ্য করত, সময় পেলেই আমার দান দান সদকা করত, আমার জন্য কোরআনুল কারীমের তেলাওয়াত করত।
দুঃখের বিষয়, এই সন্তানটা মারা গেছে।
দুঃখের বিষয়, এই সন্তানটা মারা গেছে।
এই সন্তান মারা যাওয়ার পর আমার সোয়াবের রাস্তা, সোয়াবের দরজা বন্ধ হয়ে গেছে।
সন্তান মারা যাওয়ার পর আমার সওয়াবের রাস্তা, সওয়াবের দরজা বন্ধ হয়ে গেছে।
এই জন্য আমি আজকে সোয়াব নেওয়ার জন্য লাইনের মধ্যে দাঁড়িয়েছি।
এই জন্য আমি আজকে সওয়াব নেওয়ার জন্য লাইনের মধ্যে দাঁড়িয়েছি।
এই সন্তান যতদিন জীবিত ছিল, এই সন্তান আমার জন্য দান সদকা করেছে, সোয়াব আদায় করেছে, সূরত বিভিন্ন রকমের সূরা তেলাওয়াত করেছে।
সন্তান যতদিন জীবিত ছিল, সন্তান আমার দান সদকা করেছে, সওয়াব আদায় করেছে, সূরাত বিভিন্ন রকমের সূরা তেলাওয়াত করেছে।
এই সূরার কারণে আমার কবরের আযাব বন্ধ ছিল।
এই সূরার কারণে আমার কবরের আযাব বন্ধ ছিল।